মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেছেন। আমি শোনার পর থেকে আমি খুব নার্ভাস হয়েছি। আমি এই জিনিসটা প্রথমে বিশ্বাসও করতে পারি নাই।
দ্বাদশ জাতীয় সংসদের নতুন মন্ত্রিসভায় টেকনোক্যাট মন্ত্রী হিসাবে ডাক পেয়েছেন শেখ হাসিনা জাতীয় বার্ন ইনস্টিটিউটগুলোর সমন্বয়ক অধ্যাপক ডাক্তার সামন্ত লাল সেন। তিনি আমাদের হবিগঞ্জ জেলার সন্তান ও এশিয়ার বিখ্যাত বার্ন স্পেশালিস্ট হিসাবে পরিচিত। এর বাইরে তার কোনো রাজনৈতিক পরিচয় নাই। এছাড়াও কোনোদিন তিনি কোনো রাজনীতি দলের সাথেও সক্রিয় ছিলেন না। ফলে মন্ত্রী হওয়ার খবরটা কিছুটা অবাক হয়ে পড়েছেন ডাক্তার সামন্ত লাল সেন। উনিশশো উনপঞ্চাশ সাল চব্বিশ নভেম্বর হবিগঞ্জের নাগুড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম জিতেন্দ্র লাল সেন। তিনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন। তিনি সেন্ট ফিলিং হাই স্কুল থেকে উনিশশো চৌষট্টি সালে মাধ্যমিক এবং সুরেন্দ্রনাথ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। উনিশশো তিয়াত্তর সালে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। উনিশশো আশি সালে অস্ট্রিয়া ভিয়েনা থেকে diploma in specialised surgery degree অর্জন করেন। সামন্ত লাল সেন এমবিবিএস পাশ করার পর উনিশশো পঁচাশি সালে হবিগঞ্জের বানিয়াচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। পরে ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘদিন কাজ করেন। উনিশশো আশি সালে তিনি ঢাকা মেডিকেল কলেজে যোগদান করেন। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে ঢাকা মেডিকেলে উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশের প্রথম বার্ন বিভাগ চালু হয়। সামন্ত লাল সেন এই বিভাগ চালু করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরে দুই হাজার তিন সালে বার্ন ও প্লাস্টিক সার্জারির জন্য স্বতন্ত্র একটি ইউনিট প্রতিষ্ঠা করা হয়। তিনি এই ইউনিটের প্রতিষ্ঠাকালীন পরিচালক হিসাবে দায়িত্ব পালন করে শেষ পর্যন্ত তার কর্মজীবন থেকে অবসরে চলে যান। পরে সরকার তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের প্রধান সমন্বয় হিসেবে নিয়োগ দেন। স্বতন্ত্র একটি প্রতিষ্ঠান হিসেবে রূপ দেন এবং নাম দেওয়া হয় শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট, যা দুই হাজার উনিশ সালের চার জুলাই থেকে এখন পর্যন্ত তিনি সেখানে দায়িত্ব পালন করে আসছেন।